আসসালামু আলাইকুম সকলকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো আমরা আছি আমাদের বিল্ডিংয়ের 11 তলায়। আমাদের বিল্ডিংটি মূলত 12 তলা, আমরা থাকি 7 তলায়। 11 তলায় শুধুমাত্র আপনাদের জন্য একটি ভিডিও তৈরি করতে এসেছি। তো দেখতেই পাচ্ছেন আশেপাশের ভিউটা কত সুন্দর। নিচে ওটা লালকুঠি এবং এটা হলো সেই নদী, যে নদী এত ভাইরাল, বুড়িগঙ্গা নদী। তো আমাদের বিল্ডিংয়ের পাশেই আছে একটি নারকেল বাগান। তো 11 তলা দিয়ে দেখতে নারকেল বাগানটি অত্যন্ত নিচে, অনেক ভয় লাগছে। আমাদের বিল্ডিংয়ের আশেপাশের এরিয়া 11-12 তলা দিয়ে দেখতে অনেক সুন্দর লাগে। আসলে আমাদের বিল্ডিংয়ের নিয়ে সকল স্থানেরই ভিউটা উপর থেকে দেখতেই ভালো লাগে। অপরদিকে আপনারা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের বিল্ডিংয়ের বাম সাইড। তো এইখানে আছে আপনারা দেখতে পাচ্ছেন যে তো আসলে অনেক রোদ, ঠিক করে নাও দেখা যেতে পারে। এটা হলো আমাদের বিল্ডিংয়ের পূর্ব দিক। নিচ থেকে উপর থেকে নিচে সবাইকে পিঁপড়ার মতো লাগছে। আমরা এখনই শেষ করব। এখান থেকে ভিউটা কিন্তু অত্যন্ত সুন্দর লাগছে। তাহলে গাইস আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিও অথবা স্ট্রিমে। বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন। তো বাই বাই, আসসালামু আলাইকুম।